আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি এবারে ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে চার পিসের একটি চমৎকার পার্টি সেট এটা হচ্ছে আপনার দুবাই জুম ফেব্রিক্স প্রোডাক্ট শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোষণটা কোটিটা খুবই গর্জিয়াস কোটির ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এখন এটার ফ্রন্ট সাইড একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস যেই লেসটাকে হিট প্রেস মেশিন এবং সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে স্লিপসটা হচ্ছে হুরাম স্লিপস একদমই ঢোলাই স্লিপস স্লিভস আমরা ইউজ করেছি এবং স্লিভসেও কিন্তু অথেন্টিক দুবাইল এস্টা থাকবে খুবই প্রিমিয়াম এই জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ফুল স্লিপসের একটি ইনার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফুল স্লিপসের হবে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য কুড়িটাকে অ্যাটাচ করার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের একটি কিউট লুফ দেখতে পাচ্ছেন এই বেল্ট বেল্টের মাধ্যমে ইজিলি অ্যাটাচ করতে পারবেন আর এখানে কিন্তু অথেন্টিক লেসের লেয়ার দেওয়া থাকবে এবং প্রত্যেকটা সাথে ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন সেম ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ণা হিসাব দেখিয়ে দিচ্ছি অর্ণা হিসাবের মেজারমেন্ট এটার একটি পাশে আপনারা অথেন্টিক দুবাই লেস পেয়ে যাবেন এবং সেম দুবাই সুম ফেব্রিক্সের ফ্রি সাইজের এই অর্ণ হিসাবটা পেয়ে যাচ্ছেন এই সেটে এই টোটাল চার পিস এই চার পিস মিলিয়ে সম্পূর্ণ সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায় আটাইশো টাকার মধ্যে আপনি নিজে সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারবেন দেখে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার এটা হচ্ছে গোল্ডেন কালারটা হোয়াইটের সাথে প্রত্যেকটা কালারের কম্বিনেশনে খুবই চমৎকার জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আপনার কালার পছন্দ করে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা আপনি হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে লাইট গোল্ডেন কালারটা ছিল হাতে সাইজ তিনটা করে প্রাইসটা হচ্ছে দুই টাকা অনলাইন

সেম ডিটেলসে আপনারা এই বোটল গ্রিন কালারটাও পেয়ে যাবেন তিনটা করে সাইজে প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা সরাসরি আউটলেটে আসবেন আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে বেবি পিঙ্ক কালারটা ডিটেলসটা দেখেন একদমই সেম বেবি পিঙ্ক কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই একটা একটি আউটলুকে মাত্র দুই হাজার আটশো টাকায় এ ছিল আজকের ভিডিওতে দেখাচ্ছে এটা এবার আরো বেশ কয়েকটা গর্জিয়াস অনলাইন ভাইরাল পার্টিসারের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম